মূল ধারার কোনো মিডিয়া উপস্থিত নাই। এটা মোটিভেট করতে হয়, মোবিলাইজ করতে হয়, এমনি আসবে না তারা। আমি মাগরিবের আসরের পরে বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের বইমেলা উদ্বোধন করলাম এবং অনেক মিডিয়া উপস্থিত ছিল। ঢাকার প্রাণকেন্দ্রের এরকম একটা মনোজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, আমরা মিডিয়ার সাথে যোগাযোগ রাখি নাই। তাদেরকে আমি অনুরোধ করব, চ্যারিটেবল সোসাইটিকে, আপনারা একটা মিডিয়া উইং করেন, তাদের দাওয়াত দেন, সংযোগ বাড়ান। মুহূর্তের ভিতরে এটা বাংলাদেশের সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতে চলে যাবে। যখন জানবে গাজা, আফগানিস্তান, হিজড়া, এই সমস্ত জনগোষ্ঠী মাঝে আপনারা কাজ করছেন সেবামূলক, আপনারে টাকা দেওয়ার জন্য হাতে তারা টাকা নিয়ে আছে, কিন্তু তাদের কাছে তো আমার মেসেজ যাচ্ছে না, due to the lack of media publication, media broadcasting যাচ্ছে না। মানুষ আছে দুনিয়ায়। আমি রাষ্ট্রের দায়িত্ব আসার আগে একটা মসজিদে খুতবা দিতাম, প্রায় 16-17 বছর দিছি। তো আমাদের আওয়াজ তো মাইকে যায়, আশেপাশের বাড়িতে যায়। এক সময় জাকাতের ফজিলত, জাকাতের তাৎপর্যের উপর প্রাক খুতবা, খুতবার আগে ওয়াজ করেছি, বক্তৃতা করেছি। নামাজের পরে এক মেয়ে আমারে ফোন করে বলল, "হুজুর, আমার কিছু জাকাত আছে, কোথায় দিলে এটা আদায় হবে আমি ঠিক ভালো করে বুঝি না, আপনার বিকাশ নাম্বার দেন, আমি ওখানে টাকা দিই, আপনি যেখানে দিলে আমার জাকাতটা আদায় হয় ওখানে দিয়ে দিবেন।" এটা হচ্ছে প্রচারের কারণে। আমার মাইকের আওয়াজ ওনার কানে না পৌঁছলে উনি হয়তো সেটা পাঠাতেন না। পৃথিবীতে বহু সংস্থা আছে, টাকা নিয়ে বসে আছে। যদি ওনারা বুঝেন, হাফিজি চ্যারিটেবল সোসাইটিতে দিলে এক পয়সাও তসরুপ হবে না, আপনি টাকা রাখার জায়গা পাবেন না। মানুষ টাকা নিয়ে বসে আছে। আপনি যদি কুকড ফুড, রান্নাকৃত খাবার পৌঁছে দিতে চান, ওখানে তো তেল লাগে। সোয়াবিনের কোম্পানি বলবে, আপনার এই প্রোগ্রাম সফল করতে কত তেল লাগে সব আমি দেব। কিন্তু আমরা মানুষের কাছে পৌঁছতে পারছি না। এটা ব্যাপকভাবে প্রচার করতে হবে। আপনারা যে গাজায়, আফগানিস্তানে কাজ করছেন, এই তথ্যচিত্রের আগে আমি নিজেও জানতাম না, অথচ আমি 24 ঘন্টা মিডিয়ার ভিতরে থাকি। এবং আপনারা জানেন, আমি গত রাতেই ইসলামাবাদ থেকে আসছি। পাকিস্তানের সমস্ত লিডিং মিডিয়ায় আমি যে প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছি, আমাদের চিফ অ্যাডভাইজারের চিঠি দিয়েছি, পাঞ্জাবের চিফ মিনিস্টারের সাথে কথা বলেছি, জামিয়া আশরাফিয়া লাহোর আমাকে হাদিসের সনদ দিয়েছেন, আবার ওখানে আমি বক্তৃতা করেছি। শরীফ মেডিকেল কলেজের স্টুডেন্টের সাথে কথা বলেছি, লাহোর ইউনিভার্সিটিতে গেছি, আন্তর্জাতিক সিরাত কনফারেন্সে গেছি। বাংলাদেশের মিডিয়াও খবর আছে, পাকিস্তানের মেইন স্ট্রিম মিডিয়াতেও আছে। এটা প্রচারের যুগ, প্রচারের যুগ। এবং আলহামদুলিল্লাহ, আলেম ওলামা, ওলামা মশায়েখ, বাংলাদেশের মানুষ যখন দুর্যোগে পতিত হয়, আলেম ওলামারা এগিয়ে এসেছেন। রোহিঙ্গা শরণার্থীর সময় আমরা দেখেছি ট্রাকে ট্রাকে ত্রাণ নিয়ে আলেম ওলামারা কক্সবাজারে ছুটে চলেছেন। যখন বন্যা হয়, এক বুক পানির ভিতরে তারা মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ দিয়ে আসছে। 2019 সালের কোভিড, এই যে প্যান্ডামিক, সেই সময় আমরা দেখেছি একটা লাশ, বাবার লাশ ছেলে ধরতে ভয় পায়, তখন ওলামায়ে কেরাম বিভিন্ন মুআসসাসাতের মাধ্যমে তাদেরকে দাফন কাফন, তাজহিজ তাকফিনের ব্যবস্থা করেছেন। আলেম ওলামারা মানবতার পাশে আছে, অতীতেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় দেখতে পাই। আপনি ইউরোপের কোথাও গেলে দেখবেন, একটা মানুষ এসে একটা রেস্টুরেন্টকে বলছে, চায়ের দোকানদারকে বলছে, "ভাই, তিনটা বার্গার দেন, 3 কাপ কফি দেন।" তিনটা তিনি পেমেন্ট করে দিলেন, নিলেন দুইটা। অর্ডার দিয়েছেন তিনটা, পেমেন্ট করছে তিনটার, নিছে দুইটা। বললো, আরেকটা চ্যারিটি, আরেকটা খেদমতে খলক, এবাদত বজুজ খেদমতে খলক নিস্ত। কিছুক্ষণ পরে এক বৃদ্ধ এসে বলল, "ভাই, কোনো চ্যারিটি আছে?" "আছে, বসেন, আপনি একটা বার্গার পাবেন, এক বোতল পানি পাবেন, একটা কফি পাবেন।" It has become regular phenomena in the Western society. এটা আমাদের দেশেও করতে হবে, এটা করার দায়িত্ব আলেম ওলামাদের। এবং পৃথিবীতে এমন মানুষ আছেন, ভোগে আনন্দ নাই, ত্যাগেই আনন্দ। আমি নয়া দিগন্তে একটা আর্টিকেল লিখেছিলাম বহু আগে, সোলাইমান রাজিহি আল রাজিহি, সৌদি আরবের বিখ্যাত ধনী, তিনি জীবিত থাকতে কোটি কোটি ডলারের সম্পত্তি ছেলে মেয়েদের ভাগ করে দেওয়ার পরে বাকিগুলো আছে, এগুলোকে ট্রাস্ট করে গেছেন। ট্রাস্টকে বলে গেছেন, "আমি সমস্ত সম্পত্তি তোমাদের দিয়ে গেলাম, আমার ছেলে মেয়েদেরগুলো ছেলেদের দিয়ে, মেয়েদের দিয়ে দিছি, এবং আমি যেদিন মারা যাব, আমি যে ঘরে থাকি, এ বাড়ি তোমাদের, এই গাড়ি তোমাদের।" এবং ওনার হাতে এক টাকাও নাই। অ্যারাব নিউজ পত্রিকা নিউজ করেছে যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী এখন পেনিলেস, এক পয়সাও তার মালিকানায় নাই।
তো তিনি বলছেন, আপনার অনুভূতি কি? আপনি এত বড় ধনী। আল কাসিম রাজ্যে মাইলের পর মাইল খেজুর বাগান, 200 প্রকার খেজুরের গাছ আছে, এটা ওয়াকফ করে দিয়েছেন গভর্নমেন্টকে। আমরা যে খেজুর খাই, সৌদি এম্বাসি যে আমাদের খেজুর দেয়, হাজিদেরকে যে খেজুর দেয়, ওই আল কাসিম বাগানের। তিনি বলছেন, আমার এত বেশি আনন্দ, আমি আল্লাহর কাছ থেকে এসেছিলাম পয়সা ছাড়া, আমি আল্লাহর কাছে আবার ফিরে যাব পয়সা ছাড়া। Now I am penniless. আমি এখন পাখির মতো উড়ি, আমার কোনো পিছু টান নাই। এই খেদমতে খলক, এগুলো আলেম ওলামারা তৈরি করেছেন। এবং আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী, হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সংগঠন কেন টিকে না? ক্ষমতার লড়াইয়ের কারণে সংগঠন টিকে না এবং ফান্ডের তসরুফের কারণে সংগঠন টিকে না। আমি আপনাদেরকে বলবো, সংগঠনের ভিতরে যদি কারো টাকা মারার অভ্যাস থাকে, নয় ছয় করার অভ্যাস থাকে, he must be expelled from the সংস্থা, ফ্রম the institute, না হলে টিকবে না। আমি আশা করব একজন দরবেশ, একজন দরবেশ খোদা মস্তের নামে যেই চ্যারিটি, এটা আলহামদুলিল্লাহ আগামী দিনে বাংলাদেশের ঘরে ঘরে তাদের দাওয়াত পৌঁছাবে সেবার মাধ্যমে, এবং আন্তর্জাতিক পর্যায়েও তাদের সেবা পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আমাদের এই সংগঠনের সাথে যুক্ত থাকার, এই সংগঠন থাকার তৌফিক দান করুন এবং দোয়া করি আপনাদের সবাইকে মানব সেবায় আমরা যাতে এগিয়ে আসতে পারি, সে কার্যক্রম সফল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেনকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনাদের সবার আসনে আমাদের একটি পরিচিতি, হাফেজ্জি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের একটি পরিচিতি এবং আমাদের সদস্য হওয়ার জন্য 313 বই দেওয়া হয়েছে। আমাদের পরিচিতি এবং 313 বই আপনাদের প্রত্যেকের আসনে দেয়া আছে। আপনারা কেউ চাইলে বইয়ের পেছনে, 313 সদস্য বইয়ের পেছনে একটি ফরম আছে, এই ফরমটি পূরণ করে আপনার আসনেই রেখে যেতে পারেন। আমরা পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য নিয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি নাজমুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহকে। বক্তব্য নিয়ে আসছেন হজরতুল আল্লাম হজরত মাওলানা নাজমুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ।